আমার সারা জীবন আমি আরামের দূর হারাম করে পড়ালেখা করলাম আমার জেলার মধ্যে আমি সতর্ক হয়েছি বৌদ্ধ বিজ্ঞানের মধ্যে আমি আজকে বঞ্চিত হলাম কেন আমার প্রতিবেশী

আমাকে মাননীয় প্রধানমন্ত্রী মাউন্ট ইউনো শিক্ষামন্ত্রী বহুদয় এনটিএস এর চেয়ারম্যান কর্তৃপক্ষ উত্তর হল আমাদের এই বিষয়টা ভালোভাবে বুঝবেন আমি আর সার্টিফিকেটের কথা বললাম সতেরোতম নিবন্ধন সর্বশেষ নিবন্ধন পরীক্ষা সতেরোতম নিবন্ধন পরীক্ষা আমরা প্রথমে পিলি পাস করছি তারপর এই টেম তারপরে ভাইবার চূড়ান্বে পাশ করার পরে জাতীয় মেধা তালিকা আমাদের নাম অন্তর্ভুক্ত হয়েছে এবং একটা সার্টিফিকেট প্রকাশ করে এই সার্টিফিকেট দিয়ে আমরা আবার গণবিদ্যুত্তিতে আবেদন করবো কিন্তু দুঃখ বিষয়ে এই সময় আমাদের বয়স পঁয়ত্রিশ বার হয়ে গেছে এই সময় আমাদের বয়স ওভার হইতো না যদি যত সময় পরীক্ষার নীতি অনুযায়ী এক বছরের মধ্যে তাহলে আমাদের বয়স আমাদের দেশ হত্যা সেরকমের এরকম করতে সেই কারণে আমরা আবেদন করতে পারি না আমরা মনে করি এন যদি বড় একটা ব্যাক দিত লম্বা একটা ব্যাকড্রেট দিত দুই বছর তিন বছর তাহলে আমরা সবাই আবেদন করার সুযোগ পাইতাম বিগত দিনে এন টিআরসি সবসময় ব্যাকড্রেট দেয় এইবার তারা তিন মাস ব্যাকড্রেট দিয়েছে পরীক্ষা নিতে সময় লাগাচ্ছে চার বছর ব্যাক ড্রেট তিন মাস এই আমাদের মূল হচ্ছে সমস্যা যদি সেখানে তারা দুই বছর ব্যার্কেট দিত তাহলে আমরা সবাই আবেদন করতে পারতাম এবং বাংলাদেশে এক লক্ষ পোস্ট খালি আছে আমরা পাশ করার মাত্র পঁচিশ হাজার ক্যান্ডিডেট আছে আমরা সবাই চাকরি পাইলেও পঁচাত্তর হাজার পোস্ট খালি থাকে সেখানে দেশে এত বড় শিক্ষক সংখ্যা দেখে আমাদের আবেদনের সুযোগ দেওয়া হয় নাই এটা হচ্ছে আমাদের দুঃখের বিষয় এখন একটা যে কোনো উপায় আমাদেরকে আবেদন আমরা আমাদের এই সমস্যা করতে পারি আমাদেরকে আবেদনের সুযোগ দিয়ে তারা একটা বারের মতো আমাদের আবেদনের সুযোগ সেটি আমাদের কাজ এই হচ্ছে আমাদের এর জন্য আমরা শিক্ষামন্ত্রী প্রধানমন্ত্রী সহ আরো সংশ্লিষ্ট যারা আছে সকলের হস্তক্ষেপ কামনা করছি আমরা এর গ্রুয়ে আমরা মানব প্রদান করছি এনজিএসির সামনে দুইবার আমরা স্মারক লিপি প্রদান করছি জনগণ